আরে ভাই, আমাদের মুর্শিদাবাদের ভরতপুর, ওটা ভরতপুর বিধানসভার মেম্বার বিধায়ক মোহতারাম হুমায়ুন কবির সাহেব, তিনি বাবরি মসজিদ করবেন সিদ্ধান্ত নিয়েছেন। খারাপ ভালো আপন জায়গায়, খারাপ ভালো তার সিদ্ধান্তকে আমি welcome জানাবো না জানাবো এটা আপন জায়গায় ছেড়ে দেন, কিন্তু তার এই সিদ্ধান্ত নেওয়ার কারণে তাকে ধর্ম নিয়ে রাজনীতি করার অপবাদে এই তথাকথিত মুখে মুসলিম দরদি নেত্রী তাকে বয়কট করলো। তাই তো? হুমায়ুন কোন চরিত্রের, হুমায়ুন কবির সাহেব কোন আদর্শের, আমাদের ওদিকে ডিসকাস করার সময় নেই, কিন্তু আপনি তাকে দাগ লাগালেন যে ধর্ম নিয়ে রাজনীতি করছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা কোশ্চেন করি যে আপনি যে দীঘায় জগন্নাথ মন্দির করলেন ম্যাডাম, এটা কি ধর্ম নিয়ে রাজনীতি হয়নি? আপনি যদি অরিজিনাল প্রকৃত অর্থে যদি আপনি মুসলিম দরদি হতেন, ভাই দীঘার মতো জায়গায় তো অনেক মুসলিমরাও বসবাস করে, অনেক মুসলিমরা তো সেখানে ভ্রমণেও যায়, তাহলে পাশাপাশি তো একটা মসজিদ দরকার ছিল। হুমায়ুন কবির যদি বাবরি মসজিদ করবে, এই ফাইসালা এই ঘোষণায় যদি সে ধর্ম নিয়ে রাজনীতি করার কারণে অপবাদে যদি বাদ যায়, তাহলে আসানসোল থেকে আসা বাবুল সুপ্রিয়, নামটা শুনেছেন আপনারা, সে তো দাঙ্গা লাগিয়ে আসলো, ছিল বিজেপিতে, সে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে মুসলমানদের উপরে মুসলমানদেরকে কোণঠেসা করে মুসলমানদের উপরে অত্যাচার করে সে এই দলে ঢুকেছে, ফেরে। ম্যাডাম, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আর্জু, আমাদের কোশ্চেন, আমরা নম্র আর ভদ্র ভাষায় আপনার কাছে কোশ্চেন করছি ম্যাডাম, এটা কি ধর্মের রাজনীতি হয়নি? হুমায়ুন কবির সাহেব যদি আজকের বাবরি মসজিদ করার ঘোষণা দিয়ে অপরাধী হয়, তাহলে বাবুল সুপ্রিয় তো কম অপরাধী নয়। শুধু তাই নয়, শুভেন্দুর মতো অপদার্থ, সুকান্ত মজুমদারের মতো মানে মুখোশ পড়ে আছে মানুষের ভেতরটা পশু চরিত্রে জর্জরিত, এরা একটার পর একটা মুসলমানদের উপরে এত অপব্যাখ্যা, এত অত্যাচার, মুসলমানদের প্রতি এত তাদের ঘৃণা। কই ম্যাডাম, এরা তো আপনার রাজ্যে বসবাস করে, কই আমরা তো দেখলাম না আপনি মুখে মুসলিম দরদি, তাদের বিরুদ্ধে, তাদের এগেনস্টে কোনো অ্যাকশন নিয়েছেন? ঠিক বলছি না?
ভাই, সুতরাং মাথায় রাখতে হবে, কোরআনে আল্লাহ বলেছেন যে মোমেন মোমেনের বন্ধু। মোমেন ইন্নামাল মুমিনুনা বা'দুহুম আউলিয়াউ বা'দ, মোমেনরা একে অপরের বন্ধু। সুবহানাল্লাহ। সুতরাং গ্রামে, এলাকায়, পঞ্চায়েতে ফাটল ধরিয়ে লাভ নেই ভাই, যে যার মতো যে যা ইচ্ছা তাই করুক। আপনি যে পার্টির পক্ষে আর একজন, আপনি রানিং রোলিং দল, আপনি জয়ী দল, আপনি শাসক দলের, আপনি আর একজন যারা এখনো দুর্বল, তারা এখনো তাদের শিরদাঁড়া ভেঙে গেছে, তাদের উপরে যে অত্যাচার করছেন, আপনার দল মুসলমানের পক্ষে বলে একটু সাহেব আপনাদের কাছেও কোশ্চেন, কই মুসলমানের কি করেছে একটু বলো তো দেখি। রাজারহাট নিউ টাউন নাম শুনেছেন? হ্যাঁ, উত্তর 24 পরগনার সব থেকে পপুলার জায়গা। এখানে কত বিঘে জমি দিয়েছে? প্রায় 11 বিঘে মতো, 11-12 বিঘে মতো জমি দিয়েছে আবার মন্দির করতে। আমাদের ম্যাডাম, আমাদের ম্যাডাম মানে মুখে মুসলিম দরদি, ভেতরটা একদম একদম কুফরিতে ভরপুর।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আম জনসাধারণ মুসলিম, আমাদের কোশ্চেন, আমাদের প্রশ্ন, আমাদের জিজ্ঞাসা, আমাদের উক্তি মহামান্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, ম্যাডাম
আপনি মুসলিম দরদি তাই না? 1,10,000 করে পূজা মণ্ডপে দিলেন, ঈদে কই কোনো খরচা দিলেন না তো? ঠিক বলছি না ভুল? কার টাকা দিলেন?
কার টাকা দিলেন 1,10,000 টাকা করে পূজা মণ্ডপে?
আপনাদের ভয় লাগছে যে লোক যা বলতেছে মনে হয় রাস্তায় আজকে ধরবে। আমরা কার চরিত্রের মানুষ? আমরা কার চরিত্রের মানুষ?
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্রের মানুষ। জোরে বলুন।
আর আমরা তো অন্যায় কথাও বলছি না। এরপরে জোর জুলুম করে যদি কেউ আপনার প্রতিবাদ করার কারণে কিছু করে, তাহলে ভাববেন জেলের ভিতরে বসে
নবীদের সুন্নাত আদায় হয়ে যাবে। জোরে বলুন।
ইমাম আযম আবু হানিফাকেও জেলখানায় দেওয়া হলো,
ইমাম আহমদ বিন হাম্বলকেও জেলখানায় দেওয়া হলো। ইমাম ইউসুফ আলাইহিস সালাম কোন দোষের দোষী নয়, বাদশা তার স্ত্রীকে পরিশুদ্ধ, বাদশা তার স্ত্রীকে পবিত্রতা ঘোষণা করার লক্ষ্যে
তাকে জেলখানায় ভরলেন। পৃথিবীর ইতিহাস
ভাই। আর মুখ না খুললে, বোবা সাজলে কিয়ামতের দিন আরো কঠিন কঠিন জাহান্নাম এবং কঠিন জেলখানা আল্লাহ আমাদের জন্য বরাদ্দ রেখেছে।
আম্মা আসিয়া আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের প্রচারিত ধর্ম অ্যাকসেপ্ট করলেন, আল্লাহর ওয়াহদানিয়াত মেনে নিলেন, স্বামীর প্রভুত্বকে তিনি ইনকার করলেন,
অস্বীকার করলেন। এই সংবাদ পৌঁছালো বাদশা মহলে,
এই সংবাদ পৌঁছালো ফেরাউনের কাছে।
আমি নারীর দৃষ্টান্ত দিচ্ছি, ইমানকে মজবুত করুন। আল্লাহ আমার রব,
এই কথাটার উপরে আপনার স্থির হতে হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পৃথিবীর কোন সিম্বল, পৃথিবীর কোন পতাকা, পৃথিবীর কোন পতাকার নেত্রী, পতাকার নেতা আপনার লাগবে না, আল্লাহ একাই আপনার সংরক্ষণ করবেন। জোরে বলুন ভাই। হযরত আম্মা আসিয়া আলাইহিস সালাম উনি ইমানের কালেমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ।
ইমানের কালেমা পড়লেন,
ওনার স্বামীর কাছে সংবাদ পৌঁছালো। এর আগে আর এক নারীর কথা শুনে আসি। এই নারীর নাম হলো হযরতে মাস্তা রহমাতুল্লাহ আলাইহা। আম্মাজান মাস্তা কে ছিলেন? ফেরাউনের রাজ পরিবারের রাজ দরবারের একজন পরিচারিকা,
মানে কাজের মেয়ে, এক কথায় খাদেমা, কাজের মেয়ে। মানে ফেরাউনের পুত্র সন্তান ছিল না,
তার কন্যা সন্তানদেরকে সাজগোজ করানোর জন্য
আম্মা মাস্তাকে বলা যেতে পারে বিউটি পার্লারের দায়িত্ব দেওয়া হয়েছে। নামটা কি বলেছি? মাস্তা রহমাতুল্লাহ আলাইহা।
ইনিও ইমানের কালেমা পড়ে ফেলেছেন। জোরে বলুন। মাস্তার ব্যাপারে সংবাদ পৌঁছালো ফেরাউনের কাছে। ফেরাউন ডাক দি, ফেরাউনের কাছে সংবাদ পৌঁছালো এইভাবে,
হযরত মাস্তা রহমাতুল্লাহ আলাইহা উনি একদিন ফেরাউনের এক কন্যার মাথা আঁচড়ে দিচ্ছিলেন,
সাজিয়ে গুছিয়ে দিচ্ছিলেন।
এই সাজসজ্জা করাতে চুল আঁচড়াচ্ছিলেন, আঁচড়াতে আঁচড়াতে হযরত মাস্তার হাত থেকে চিরুনিটা পড়ে যায়। উনি চিরুনিটা তুললেন মুসা নবীর রবের নামে।
জোরে বলুন।
আমরা যে কাজ শুরু করি কি বলি?
বিসমিল্লাহির রহমানির রহিম। কোন কাজ যদি বিসমিল্লাহ বলে শুরু না করা হয়
তাহলে সেই কাজের ফলাফল থাকে নিষ্ফল, অসম্পূর্ণ।
হযরত আম্মা জান মাস্তা রহমাতুল্লাহ আলাইহা শুধুমাত্র ফেরাউনের কন্যার সামনেই নবী মুসা আলাইহিস সালামের রবের নামে তিনি চিরুনিটা তুললেন, বিরব্বি মুসা বলে চিরুনি তুললেন। এই অপরাধে ফেরাউনের কন্যা বলল, ওগো আমাদের বাড়ির পরিচারিকা, কাজের মেয়ে, বলো তুমি ছাড়া, আমার আব্বা ছাড়া কি আবার কোন প্রভু দুনিয়াতে আছে? বলল হ্যাঁ, তোমার আব্বা প্রকৃত প্রভু নয়, প্রকৃত অর্থে প্রভু হলো মুসা নবীর প্রচারিত এক আল্লাহ আমাদের প্রভু। জোরে বলুন।
ওর মেয়ে গিয়ে বলল, আব্বা এই তুমি ছাড়া কি আর কোন প্রভু আছে দুনিয়ায়? বলল হ্যাঁ। না আমি তো বড় প্রভু, আনা রব্বুকুমুল আলা, নাউজুবিল্লাহ বলে। বলল সে আমাদের বাড়ির কাজের মেয়েটা, ও তো দেখতেছি আবার নতুন প্রভু পড়ছে, বিরব্বি মুসা ওয়া হারুন, মুসা নবীর আরেক ভাই হারুন, দুই ভাই একই জামানার একই এলাকার নবুয়তের দাবি,
নবুয়তের দায়িত্ব পেয়েছেন। জোরে বলুন।
মুসা আর হারুন আলাইহিস সালাম মায়ের পেটের ভাই,
মায়ের পেটের ভাই। ভাই তো ফেরাউন ওই মাস্তাকে ডাকলেন যে কি ব্যাপার?
বলল আমি এই মুসার রবের প্রতি ইমানের কালেমা পড়েছি, আপনাকে রব বলে আমি মানতে পারিনি। রব হওয়ার কোন সিমটম, কোন নিদর্শন আপনার ভেতরে আমি পাইনি,
কিন্তু মুসা যে রবকে চিনিয়েছে চোখে দেখিনি, কিন্তু তার বর্ণনা অনুপাতে আমার কাছে মনে হয়েছে মুসার প্রচারিত রব প্রতিপালক প্রকৃত অর্থেই তিনি রব। জোরে বলুন।
তো ওনার জন্য কি শাস্তি দেওয়া হলো? কোন রেওয়ায়েতে এসছে ওনার ছেলের সংখ্যা 3টে,
কোন রেওয়ায়েতে এসছে ওনার সন্তানের সংখ্যা 5টা, কোন রেওয়ায়েতে এসছে ওনার সন্তানের সংখ্যা 7টা। আবার রেওয়ায়েতে এসেছে দুরকম, কেউ বলেছে তেলের কড়াই তেল গরম করে বাচ্চাগুলোকে
হযরত মাস্টার সামনে ভাজা হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে।
কেউ বলেছে না শুলে চড়ানো হয়েছে। আম্মা জান মাস্তা রহমাতুল্লাহ আলাইহা, না না না, নারী ছাড়া কলিজা সন্তান টুকরা সন্তানগুলো একটা একটা করে যখন কড়ার উপরে, লোহার কড়াইয়ের উপরে তেল গরম করে ছেড়ে দেওয়া হচ্ছিল, আম্মা জান মাস্তা রহমাতুল্লাহ আলাইহা ফেরাউনের দলবলকে সঙ্গপঙ্গকে লক্ষ্য করে বলছিল, ও ফেরাউনের সঙ্গপঙ্গ, তোমরা মনে রেখে দাও, না না না, আমি যেমন তাদের মা ইমানের কালেমা পড়ে ইমানের উপরে স্থির, ইমানের উপরে মজবুত, আমার রব আল্লাহ, আল্লাহ ছাড়া আমার কোনো রব নাই। ঠিক আমার কালিয়ার টুকরা সন্তানেরা ওদেরকে লোহার কড়ায় তেলের গরম তেলের উপরে ফেলে দেওয়ার পরেও ওরা কখনোই কাঁদবে না, না না না, ওরা কখনো ফিরে আসতে চাইবে না। ওরাও ওদের মায়ের দেওয়া শিক্ষা মতো ইমানের কালেমা পড়ে মুসা নবীর প্রচারিত ধর্ম ওরা গ্রহণ করে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুতরাং ওদেরকেও তোমরা কাবু করতে পারবে না, ওরা মরতে রাজি, লেকিন ওরা পিছু পা হতে।
কিন্তু বর্তমান যুগের সন্ধিক্ষণের মুসলিম এরা নিরাপদ হতে চায়, এরা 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 সেফ গাইড জীবন চায়, এরা একটা সংরক্ষিত জীবন চায়,
আর আশা করে দেশের নেতা নেত্রীর উপরে, অর্থের উপরে। কিন্তু আপনার আমার নিরাপদ দিতে পারে একমাত্র কে? একমাত্র কে? ওদের বিশ্বাস যে তোমরা যা ইচ্ছা তাই করো, কিন্তু আমার ছেলেরা তারা কখনোই ইমানের কালেমা থেকে পিছু পা হবে না। যদি বলুন, আম্মা মাস্তাকেও শহীদ করে দেওয়া, তিনি ইমানের উপরে স্থির থাকলেন, শাহাদাতকে তিনি কবুল করে নিলেন। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। এই সংবাদ পাষাণ হৃদয়ের ব্যক্তি ফেরাউন বাড়িতে গিয়ে বিবি আসিয়ার সঙ্গে গল্প করছে। বা বিবি জানো, সেই আমাদের বাড়ির কাজের মেয়েটা, এই আমাদের শত্রু মুসা আমাদের বাড়ি খেয়ে পড়ে মানুষ হলো, সেই মুসার পক্ষ নিয়েছে। সুতরাং তার সাজা দিয়েছি, প্রথমে তার কোলের সন্তানগুলো গরম কড়াই পুড়িয়েছি, এরপরে তাকে আমরা শুলবিদ্ধ করে হত্যা করেছি। নাউজুবিল্লাহ। আম্মা আসিয়া রাহমাতুল্লাহ আলাইহা আলাইহা সালাম, উনি এক পর্যায়ে বললেন, বাদশা জাহাপানা, এই আপনি একটা পশু থেকেও অধম, পশু থেকেও খারাপ কাজ করেছেন। কলিজার টুকরা ছোট ছোট শিশুগুলোর প্রতি আপনার মায়া হলো না, গরম লোহার কড়াইয়ে তেল গরমের উপরে তাদেরকে শেষ করে দিলেন। ফেরাউন বুঝতে পারলো যে মনে হয় কোনো একটা কিছু ব্যাপার আছে। বলল, মনে হয় আমার সন্দেহ, তুমিও মনে হয় মুসার রবের প্রতি ইমানের কালেমা পড়েছো। উনি স্বীকৃতি দিলেন। ইমানদার তো কখনো মিথ্যা কথা বলতে পারেন না। অনেক আগে উনিও ইমানের কালেমা পড়েছেন। যদি বলুন,
কোরআনে আল্লাহ বিবরণ দেয়, ওয়া ইয়াকনুত মিনকুন্না লিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তা'মাল সালিহা নু'তিহা আজরাহা মাররাতাইন ওয়া আ'তাদনা লাহা রিজকান কারীমা। আমার আল্লাহ কোরআন শরীফের পারা নম্বর 22, পৃষ্ঠা নম্বর 1, আয়াত নম্বর 1, সূরা আহজাবের ভেতরেই ঘোষণা দিল, ওয়া ইয়াকনুত মিনকুন্না লিল্লাহি ওয়া রাসূলিহি। ও আল্লাহর বান্দিরা মনে রাখো, নারী জাতিদের ভেতরে, তোমাদের ভেতরে, ও নারী জাতিরা তোমাদের ভেতরে যে নারীগুলো ইতিউল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য স্বীকার করে, না না না, এবং তার স্বামীর আনুগত্য স্বীকার করে, আমার আল্লাহ জানিয়ে দিলেন নুতিহা আজরাহা মাররাতাইন, ওদের জন্য রয়েছে আমি আল্লাহর পক্ষ থেকে ডবল পুরস্কার। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
কটা পুরস্কার? ডবল। কারণ ওরা একদিকে ইতাআত করে আমি আল্লাহ আমার রাসূলের, আর একদিকে ওরা আনুগত্য স্বীকার করে
ওদের সহধর্মী, ওদের জীবন সঙ্গী, ওদের লাইফ পার্টনার, ওদের স্বামীগুলোকে। জোরে বলুন,
আরেকটু মন খুলে বলুন। পৃথিবীর যে নারীগুলো তাদের স্বামীর প্রতি সন্তুষ্ট নয়, এরা জাহান্নামী। এদের জীবনে যত ইবাদত থাকে এরা।
প্রিয় নবী আমার মেরাজ রজনী থেকে ফিরে এসে অথবা কোনো একদিন বললেন, ওগো আমার সাহাবারা, আমি স্বপ্ন যোগে দেখলাম, কিংবা আমি মেরাজ রজনীতে জাহান্নামটা ঘুরে ঘুরে দেখলাম, জাহান্নামের ভেতরে জাহান্নামের অধিকাংশ বাসিন্দা হিসাবে আমি নারী জাতিকে দেখতে পেলাম। প্রিয় নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর, ইয়াকফুরুনা বিল্লাহ, ইয়াকফুরুনা বিল্লাহ, নারীরা অধিকাংশ জাহান্নামী হওয়ার কারণ তারা কি আল্লাহকে অস্বীকার করে? তারা কি আল্লাহর নাফরমান? আমার আল্লাহর নবী বললেন না, ওরা আবেদা, ওরা জাহেদা, ওরা নামাজি, ওরা রোজা পালনকারিনী। না না না, ওরা পুরুষদের তুলনায় নফল ইবাদতে অনেকটাই আগিয়ে, ওরা ফরজ রোজার ব্যাপারে অনেকটাই আগিয়ে, পুরুষদের তুলনায় ওরা নামাজি হিসাবে অনেক আগিয়ে। কিন্তু আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরেও বলছি, নারীরা অধিকাংশ জাহান্নামীর কারণ হলো ওরা আল্লাহকে অস্বীকার করে না, ওরা আল্লাহর অবিশ্বাসী নয়, বরং এক ফিরনা লাশিরা, ওরা ওদের স্বামীর অবাধ্য,
ওরা ওদের স্বামী। আচ্ছা, আম্মা আসিয়া আলাইহিস সালাম এই ক্ষেত্রে যেন স্বামীর অবাধ্য হচ্ছে না, মানে স্বামীর বক্তব্য আমি হলাম শ্রেষ্ঠ প্রভু। আসিয়া সেখানে স্বামীর কথা কোনো গ্রাহ্যই করছে না, মুসার প্রচারিত রবের প্রতি ইমানের কালেমা পড়ছে। কেতাবে এসেছে আম্মা আসিয়া তো কালেমা পড়েছে অনেক আগে, প্রকাশ হওয়ার অনেক আগে। স্বামী যখন রাজদরবার থেকে বাড়ি
ফিরতেন, আম্মা আসিয়া রাহমাতুল্লাহ আলাইহা
উনি একদম স্ত্রী হিসাবে স্বামীর পূর্ণাঙ্গ আদর, যত্ন, সেবা, ভালোবাসা, প্রেম, প্রীতি সব উজাড় করে দিয়ে স্বামীকে রাজ স্টাইলের বিছানায় সুন্দর করে আরামের ঘুম পাড়িয়ে দিয়ে এরপর আম্মা আসিয়া আলাইহা সালাম
ফেরাউনের রাজদরবারের অন্য আরেক কক্ষে চলে গিয়ে বাকি রাতের অবশিষ্ট অংশটুকু ফেরাউনের জাগ্রত হওয়া পর্যন্ত আল্লাহর ইবাদতেই তিনি মশগুল থাকতেন।